আজকে হচ্ছে রবিবার, তারাইলের ছোট্ট হাট। দেশাল কই এবং শিং মাছ কত করে কেজি এগুলো?
এটা কত করে?
খুব বড় বড় সাইজের কই শিং, শিং খুব বড় সাইজ। কত করে কেজি এগুলো?
এগুলো 1000 টাকা কেজি।
1000 টাকা করে কেজি। প্রিয় দর্শক, চলে আসেন তারাইল বাজারে।
অর্জুনের মাছের দোকান লোকেশন দিয়ে দেন, আমার মাল অন্য জায়গায় ভুল করে চলে গেল।
এই যে
600 টাকা কেজি।
1000 টাকা কেজি, মাত্র 1000। আর এখানে আছে ছোট ছোট কই এবং বাইম মাছ, শিং মাছ, পাঁচ মিশালি মাছ আর কি। কত করে কেজি এগুলো?
এগুলো 600 টাকা।
এগুলো হচ্ছে 600 টাকা করে কেজি। প্রিয় দর্শক, মাত্র 600 টাকা করে কেজি এগুলো। চাষের তাজা তাজা পুঁটি মাছ কত করে কেজি এগুলো?
তাজা ফুটি 150 টাকা কেজি।
150 টাকা করে কেজি পুঁটি মাছ।
ডাইরেক্ট তাজা ফুটি 150 টাকা।
খালাস।
হ্যাঁ, তরতাজা। প্রিয় দর্শক, চিতল মাছ খুব একেবারে, এই যে আমি দেখাই আপনাদেরকে, এটা তাজা একেবারে, তিনে পিসি তাজা আছে। কত করে কেজি? 500 টাকা করে কেজি চিতল মাছ। 1 কেজি হতে পারে, 1 কেজি হতে পারে, 500 টাকা করে কেজি আর কি।
কি সায়েন্সের মাস্টার
এগুলো কত করে কেজি?
180।
মিনার কাপ মাছ 180 টাকা করে কেজি। মাছ আসতেছে, মাছ আসতেছে বাজারে। এটা আসলে বাটা মাছ না।
বাটা
কত করে কেজি এগুলো?
ওগুলো 150 টাকা কেজি।
150 টাকা করে কেজি, বাটা মাছ জাতীয় মাছ আর কি। গ্লাস কাপ মাছ কত করে কেজি এগুলো? 200 টাকা। 200 টাকা বলবো, মানে এর থেকে বেশি দামি মাছ না, ঠিক আছে। সিলভার কাপ মাছ কত করে?
300 টাকা কেজি। এটা একটু
এই যে এটা কি কোন জায়গাতে আনছো?
নদী।
নদীতে আনছো? যে নদী আছে, ফোন তো আমি কিছু বলতে পারতেছি না। একেবারে তাজা তাজা মাছ।
কি মাছ ভাই?
ইলিশ মাছ কত করে কেজি এগুলো?
এটা 550।
হ্যাঁ,
550।
550 টাকা করে কেজি।
বরিশালি ঝাটকা,
ঝাটকা মাছ আর কি এগুলো। এই ইলিশ কত করে কেজি?
এটা কোলেস্ট্রল ইলিশ মাছ।
হ্যাঁ, কত করে কেজি?
একবার ডাইরেক্ট বরিশালের, দাম হলো 400 টাকা কেজি।
হ্যাঁ, কোলেস্টেরল ইলিশ,
হ্যাঁ, কোলেস্ট্রল ইলিশ।
ঠিক আছে।
এটা হচ্ছে চাপলে মাছ।
চাপলি মাছ 180 টাকা কেজি।
চাপলে মাছ কত করে কেজি এগুলো? 180 টাকা করে কেজি চাপলে মাছ প্রিয় দর্শক। আর এটা কি মাছ?
এটা হলো চন্দন ইলিশ, 200 টাকা কেজি।
চন্দনা ইলিশ কত করে কেজি? 200। চন্দনা ইলিশ মাছ 200 টাকা করে কেজি।
নতুন তাজা মাছ।
না, মাছটা চকচক আছে। পাঙ্গাস মাছ কত করে বেচতেছেন দাদা ভাই? 180 টাকা করে কেজি পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক চলে আসেন, আজকে রবিবারে তারাইলের হাট, ছোট্ট একটা হাট। এটা হচ্ছে দেশাল পাঙ্গাস,
মাত্র 150 টাকা।
বাচ্চা বাচ্চা পাঙ্গাস মাছ 150 টাকা করে কেজি প্রিয় দর্শক। তাও অনেক বেশি হয়ে যায় আমার কাছে, কারণ এগুলো আসলে ট্যাংরা মাছ জাতীয় জিনিস।
গোয়ালে মাছ তো আজকে লোক চড়তি বাজার।
হ্যাঁ কিনবা? পাবদা মাছ কত করে কেজি বেচতেছেন?
পাবদা মাত্র 300 টাকা কেজি।
300। পাবদা আছে 300 টাকা করে কেজি প্রিয় দর্শক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।